এবছরের প্রেমদিবসেই হাঁটু গেড়ে শ্রীময়ীকে প্রপোজ করলেন কাঞ্চন। প্রেম প্রস্তাব নয়, কিন্তু সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে ফেললেন বিধায়ক।
14ই ফেব্রুয়ারি প্রেমিক অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের বিয়ে করেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে। সেই খবর আসতেই সামাজিক মাধ্যমে ট্রোলের বন্যা বয়ে গিয়েছে। আইনি বিয়ের পরই মুখ খুললেন শ্রীময়ী। তাতে কিছু বিস্ফোরক কথা বলেছেন মিসেস কাঞ্চন মল্লিক। নিজের ভালোবাসাকে আপন করতে পেরেছেন 26 বছরের অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তার সঙ্গে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের সম্পর্কের গুঞ্জন শোনা যেত অনেক। উত্তর কলকাতার একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠার শুরু থেকেই ট্রোলিংয়ের শিকার হয়েছিল খুব। একে বয়সের দ্বিগুণ এক পুরুষের সঙ্গে সম্পর্ক, সময় কাঞ্চন আবার বিবাহিত, এক সন্তানের পিতাও। এমন এক পুরুষের সঙ্গে বন্ধুত্ব হওয়ার এবং সেই বন্ধুত্বকে ঘিরে সমালোচনা সামলেছেন গোটা ট্রোলিং পর্ব। তা নিয়ে বিয়ের পর এক ইউটিউব চ্যানেলের কাছে মুখ খুলেছিলেন তিনি। শ্রীময়ী সেই সাক্ষাৎকারে বলেছেন, আমি কোনোদিনও প্রেম দিবস পালন করিনি ছোট থেকে। এবার আমাকে বাগদেবী আশীর্বাদ করেছেন বলেই ভালোবাসার মানুষটাকে নিজের করে পেয়েছি। আমার ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরুই কাঞ্চনের সঙ্গে। 10 থেকে 12 বছর কাঞ্চনের সঙ্গে মিশে বুঝেছি ও কাউকে পিছন থেকে ছুরি বসাবে না। প্রথমে প্রথমে ভাবিনি আমরা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ব। লোক বলে বলে আমাদের প্রেমটা করিয়ে দিয়েছে। তবে আমি কাঞ্চনকে বন্ধু, স্বামী, প্রেমিক হিসাবে ভেবে পেয়ে ভীষণ ভাগ্যবতী। প্রচুর ডিপ্রেশনে ছিলাম। এখানেই থেমে থাকেননি শ্রীময়ী। ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, আমাকে কাঞ্চনের মাল বলা হতো। আরও বলা হতো যে কাঞ্চন মল্লিক বিধায়ক বলে ওর পয়সার জন্য মিশছি। কাঞ্চনকে তিনি সিঁড়ি ধরে ব্যবহার করেছেন বলেই গঞ্জনা শুনতে হয় তাকে।